ওরে আল্লাহ, কি অবস্থা গরুর হাটে বর্তমানে। গরু কিন্তু লক্ষ টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অলরেডি দাম বলছে। এখানে ষাঁড় একটা কাদার মধ্যে দাঁড়িয়ে আছে। তো আঙ্কেল, শুকনা জায়গা থাকতে আপনি এই কাদার মধ্যে কেন? কাদার মধ্যে ঠান্ডা, গরু ঠান্ডা থাকবে নাকি? তো দেখতে পাচ্ছেন এখানে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ সুটাম দেহের একটা ষাঁড় গরু। তো চাওয়া দাম কত ছিল এটার? এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এটার কি দাঁত হয়েছে? বয়স হয়নি এখনো। তো এটা কি আপনার পালার নাকি ব্যবসা করেন? ব্যবসার গরু। একটাই নিয়ে আসছেন স্যার? একটাই ষাঁড় নিয়ে আসছে। তো কাস্টমারের দাম বলে কত দাম বলে? চল্লিশ ভেঙে দাম বলছে। তো আপনি কেমন দাম হলে দিবেন? পঁয়তাল্লিশ ভেঙে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে চল্লিশ দাম বলে, কিন্তু পঁয়তাল্লিশ না বুঝে কাস্টমার বুঝে যে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকাতে এটা পাবে না, একশো পঁয়তাল্লিশ। হলো ভাই, কাস্টমার দেখতেছিল, দাম কেমন বললো?
ভাই এক লাখ বিশ বলেছে,
এক লক্ষ বিশ বলেছে, তবুও দেননি। কত দাম চাচ্ছেন আপনারা?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, বলেছে বিশ, তবুও দিচ্ছে না দেখতে। তো এটা জাতে কি ছিল ভাই?
বুঝলাম।
Holstein Friesian জাতের একটা ষাঁড় গরু। দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে এটার?
না না, তাতে না।
দাঁত হয়নি। দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু অলরেডি কাস্টমার বলে দিয়েছে, কিন্তু ভাইরা ধরে আছে এক লক্ষ চল্লিশ। তো আপনাদের শেষ বেচা বিক্রি দাম কেমন এটার?
দেখি এখন বাজার কেমন
এখন বাজারের উপরে নির্ভর করবে, হয়তো বা বেচা বিক্রি করে যেমন দাম হবে কাস্টমারের সাথে দুই এক হাজার টাকা কম বেশি বিক্রি করে দিবেন। তো নাটোর নাটোর সিংড়া হাটে এই গরুর দাম কেমন থাকে?
আছে, মোটামুটি ভালোই দাম আছে।
অন্যান্য হাটের চাইতে ভালোই থাকে। দেখতে পাচ্ছেন যে এই হাটে কিন্তু অন্যান্য হাটের চাইতে কিন্তু দাম ভালোই থাকে মোটামুটি। তার পরবর্তীতে আমরা এখানে দেখব যে আরও কিছু ষাঁড় গরুর দাম জানবো এবং আপনাদের জানাবো। এখানে আমরা একটা কালো রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এক চাচা ধরে আছে। তো চাচা ভালো আছেন? ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। কি জাতের এটা? ও হয়তো বা ক্রস হবে, ক্রস জাতের একটা ষাঁড় গরু, দুই দাঁতের গরু। দাম চাচ্ছিলেন কত এটার? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, মোটামুটি কমই আছে। কাস্টমার দাম বলে কত বলে? বিশ ভাঙ্গা বলে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাস্টমার কিন্তু দেখছে, বিশ ভাঙ্গা বলে। তো বেচা বিক্রির দাম আপনার কেমন হলে দিবেন এরকম? ও হাজার তিরিশ, তার মানে এক লক্ষ তিরিশ হাজার হলে কিন্তু এই যে এই ষাঁড় গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু বিক্রি করে দিবে বলছে কাস্টমারের অলরেডি দাম বলে। সিংড়া হাটে কিন্তু গরুর দাম মোটামুটি ভালোই থাকে। তো আঙ্কেল এটা দাম চাচ্ছিলেন কত?
দেড়শো দাম চাচ্ছে, দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে এই গরুটা। এটার কি দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় গরুটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে। তো দেড়শো দাম চাচ্ছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে। কাস্টমারের দাম বলে পঁচিশ দাম বলছে। দেড় লক্ষ টাকা দাম চাচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা অলরেডি দাম বলছে। তো দুই দাঁত বয়স হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরুটা আপনারা খামারে অথবা বাড়িতে পালনের জন্য নিতে পারেন। তো বেচা বিক্রির দাম কেমন আপনাদের? পঁয়ত্রিশ তিরিশ হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন যে পঁচিশ দাম বলছে, পঁয়ত্রিশ তিরিশ, অর্থাৎ আর দশ হাজার টাকা হলে কিন্তু এই গরুটা বিক্রি করে দিবে। আমরা বর্তমানে অবস্থান করছি নাটোর সিংড়া গরুর হাটে। তো দেখি তার পরবর্তীতে আমরা এখানে আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ষাঁড় গরু কার আঙ্কেল আপনার? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁতের একটা ষাঁড় গরু। এটা কি ফ্রিজিয়ান জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, দেশি জাতের একটা ষাঁড় গরু। তো বেচা বিক্রির দাম কেমন?
বিক্রি দাম চাচ্ছি দশ
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা দেশি জাতের, কিন্তু কাস্টমারের দাম বলছে আশি পঁচাশি এরকম দাম বলছে। তো আপনার বেচা বিক্রি নিয়াত কেমন আছে? একশো হলে বিক্রি করা যাবে। একশো দাম দশ দাম চাচ্ছে, কিন্তু একশো হলে কিন্তু গরুটা বিক্রি করবে। আঙ্কেল গরু নিয়ে কোথায় যাচ্ছেন? হাটে তো খুলে নিলেন, এখানে বাধা ছিল যে। তো এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের গরু। দাম চাচ্ছিলেন কত এটার? একশো দশ চাওয়া দাম। এটা কি গাভিন রয়েছে? গাব নাই। তো কাস্টমার দাম দেয় কত দাম বলে? আশি পঁচাশি দাম বলে। আপনি দাম ধরে আছেন কত? আশি পঁচাশি দাম বলে এই ফ্রিজিয়ান জাতের গরুটা, কিন্তু পঁচানব্বই ধরে আছে দাম আঙ্কেল। তো দেখতে পাচ্ছেন যে গরুটা কিন্তু ভালোই, মাসাল্লাহ সাইজটাও কিন্তু ভালো। হাট তো কেবল। বড় ভাই আপনাদের সাথে কথা বলবো তো গরুর লাথি খেতে খেতে জীবন যাবে।
দাদা
ভাই এই যে এটা ধরে আছেন, এটা দাম চাচ্ছিলেন কত?
দাম তাহলে তো দুশো দশ চাই ভাই, তাতে তো না নাই।
দুশো দশ চান দাম। এটা দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। তো ভাই হাটে তো মাসাল্লাহ খুব বড় গরু, গরুটা দেখানো যাচ্ছে না যে আশেপাশে সবই গরু। তো ভাই আপনারা তো হাটে অনেকটি গরু আনছেন আজকে না? সবগুলাই কি আপনাদের কাছে বড় বড় সাইজ থাকে?
হ্যাঁ, যেরকম মিডিয়াম সাইজ সব সাইজ।
এরকম এরকম বড় বড় জাতের কিন্তু এই ষাঁড় গরুগুলো থাকে। তো ভাইদের সাথে একটু যোগাযোগ যোগাযোগ করার মতন ব্যবস্থা দেওয়া যাবে? দেওয়া যাবে না, যেহেতু আপনাদের কাছে সবসময় বড় সাইজের এই গরুগুলো থাকে। তো ভাই আপনাদের আপনারা কোন কোন হাটে যান?
চান্দাইকোনা সিটি সিংড়িয়া
সিংড়া সব হাটেই যান আপনারা। তো ভাই আপনাদের একটু মোবাইল নাম্বারটা নিতাম।
zero one seven six four double zero two eight eight.
Zero one seven six four double zero two eight eight two. তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, কিন্তু সবচাইতে ভালো হবে যে হাটে এসে দেখে শুনে নেওয়ার। তো এই ধরনের নাম্বারটা দেওয়ার কারণ যে দেখতে পাচ্ছেন যে এই ধরনের বড় সাইজের গরুগুলো কিন্তু আপনারা পাবেন। আমরা বর্তমানে অবস্থান করছি নাটোর সিংড়া গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন যে ভাইদের কাছে কিন্তু সব ধরনেরই বড় বড় ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, সবই কিন্তু বড় সাইজের। আর এখানে আর একটা বড় গরু দেখা যাচ্ছে ফ্রিজিয়ান জাতের। আমরা এখানে একটা দেশি জাতের লাল কালার গরু দেখতে পাচ্ছি। এটা দাম চাচ্ছিলেন কত? পঁচাশি দাম চাচ্ছেন, পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে এই দেশি গরুটা। কাস্টমারের দাম বলে কত দাম বলে? বাষট্টি দাম বলে। তো আপনার বেচা বিক্রি দাম কেমন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা হলে এই দেশি জাতের গরুটা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো বাষট্টি পঁয়ষট্টি দাম বলে, কিন্তু উনি ধরে আছে পঁচাত্তর হাজার টাকা। তার পরবর্তীতে আমরা আরও একটা লাল কালার গরু দেখতে পাচ্ছি এখানে হচ্ছে, সবগুলোই কিন্তু হাট সেরা গরু এখানে দেখতে পাচ্ছেন। এই গরুটাও কিন্তু মাশাআল্লাহ খুব বড় বড় গরু এটা দেখতে পাচ্ছেন।
যান ওইটা নিয়ে যান, নিয়ে যান,
ভাইরা গরু নড়াচড়া করছে।
ওখানে ফাঁকা আছে, মেলা ফাঁকা, যান নিয়ে
ওরে আল্লাহ কি অবস্থা গরুর হাটে বর্তমানে, গরু কিন্তু হাতি সমান। আসসালামু আলাইকুম, আপনি গরু আজকে কয়টা নিয়ে আসছেন? নয়টা। সবগুলাই তো হাট সেরা হাতি নিয়ে আসছেন আপনি। এ বড় হাতিটা দেখতে পাচ্ছি, এটা দাম কত যাচ্ছেন? একশো নব্বই চাওয়া দাম। তো ভাই আপনি তো কেবল নিয়ে আসলেন, এখন কাস্টমারের দাম বলে দেড়শো পঞ্চান্ন দাম বলছে। দেখতে পাচ্ছেন যে হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এই যে বড় ষাঁড় গরুটা, হয়তো বা মোবাইলে দেখে আপনারা বুঝতে পারবেন না যে কেমন সাইজ এটার। তো ভাইয়ের বেচা বিক্রির দাম কেমন আছে এটার? কম বেশি করে বিক্রি করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ওখানে আর একটা গরু দেখতে পাচ্ছি, ওটাও কিন্তু বিগ সাইজের একটা গরু।